হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। চতুর্থ ক্লাস আমার শেষ হয়ে গেছে। এবার আজকে পঞ্চম ক্লাস থেকে শুরু করছি হারমোনিয়াম এবং কিবোর্ড শিক্ষা। পঞ্চম ক্লাসে আজকে, আগের দিন আমি সি শার্প শিখাইছিলাম, আজকে ডি শার্প শেখাচ্ছি। ডি শার্প থেকে কী কী ঠাট শেখানো যায় সেটা শেখাচ্ছি। এইটা শেখানোর আগে আমার দু একটি আলাদা অন্য কথা আছে হারমোনিয়াম শিক্ষা সম্বন্ধে। হারমোনিয়াম শিক্ষায় যে আমি তিনটি সপ্তকের কথা বলেছিলাম, প্রথম সপ্তকের নাম কী ছিল? মন্দ্র সপ্তক। মন্দ না কিন্তু, মন্দ্র, ম নয় দয় রফলা, মন্দ্র। ভালো করে শিখে নাও। প্রথম সপ্তকের নাম হচ্ছে মন্দ্র, ম নয় দয় রফলা, মন্দ্র সপ্তক। তারপরে সপ্তকের নাম ছিল মধ্য সপ্তক, ম ধ্বজফলা, মধ্য সপ্তক। তারপরে সপ্তকের নাম ছিল তার সপ্তক, তয়াকার র, তার সপ্তক। এখন আবার কথা হচ্ছে, এই মন্দ্র সপ্তককে কেউ খাত সপ্তকও বলে, খাত সপ্তকও বলে, কেউ মুদারাও বলে। মুদারা, খাত সপ্তক বা মন্দ্র সপ্তক। ইংরেজিতে লেখা হয় লোয়ার অক্টেভ। লোয়ার বানানটা বলো, LOWER, lower, lower মানে নিচু, LOWER, lower, lower কথা হচ্ছে নিচু, নিচু সপ্তক। অক্টেভ মানে সপ্তক, OC oc TAVE, octave, lower octave. তারপরে সে মধ্য সপ্তক, মধ্য সপ্তককে একে উদরা বলা হয়। এইখান থেকে, এই সপ্তক থেকে বেশিরভাগ গান শুরু হয়। যারা গান গায় এই সপ্তক থেকে গায়। কোন সপ্তক থেকে? মিডিল সপ্তক বা মধ্য সপ্তক। একে উদরা বলা হয়। কে কি বলছে জানি না, অনেক নাম অনেকে বলতে পারে, আমার কাছে উদরা মিডিল সপ্তকের নাম। MIDDLE, middle বানানটা, MIDDLE, middle, middle সপ্তক। তারপরে সে শেষের সপ্তকটা, যাকে আমি তার সপ্তক বলছি, তার, একে আমরা হায়ার অক্টেভ বলি। Higher, HI high, HIGHER, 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 higher octave. Octave বানানটা আগে বলেছি, হায়ার অক্টেভ। বাংলায় একে উচ্চ সপ্তকও বলে, উচ্চ সপ্তক, হায়ার অক্টেভ।
বা তার সপ্তক। তাই তিনটে সপ্তক হয়ে গেল। এর সাথে আরেকটু কথা বলে যাই, সব দিন সব ক্লাসে সব কিছু জানা যাবে না, কোনো কোনো ক্লাসে কোনো কোনো দিন কোনো কোনো কিছু জানা যাবে, সব নতুন নতুন জিনিসই জানা যাবে, তাই কোনো তোমরা ক্লাস মিস করো না। এই তিনটা যে সপ্তকের আমি আলোচনা করলাম, তিনটে সপ্তকের নোটগুলি, নোট মানে রিডগুলি লেখতে কীভাবে লিখবে, কী করে বুঝবো তুমি কোন সপ্তকের কোন রিড লেখছো, এই লেখার একটা নিয়ম শিখে নেবো আজকে। খাদ সপ্তক বা মন্দ্র সপ্তক বা মুদারা যাই বলো, এই সপ্তকে যখন লিখতে যাবে কোনো শব্দ, রে বলো, সা বলো, গা বলো, সেখানে নিচে হসন্ত দিতে হবে, নিচে হসন্ত দিতে হবে। ইংলিশ লেখার সময় কিবোর্ড বা অন্য কিছু লেখার সময় হসন্ত জায়গায় বিন্দু দিতে হবে নিচে। ঠিক মধ্য সপ্তকে কী হবে, কীভাবে লিখবো তাহলে? মধ্য সপ্তকে কোনো চিহ্ন দিতে হবে না, উপরে বা নিচে কোথাও চিহ্ন দিতে কিচ্ছু হবে না, মনে রাখবা কিন্তু কথাগুলি। আর তার সপ্তাহ বা শেষের সপ্তাহে কী করতে হবে তাহলে? শেষের সপ্তাহে রেপ দিতে হবে, বাংলাতে রেপ। আর ইংলিশে বা কিবোর্ডে বা উচ্চ শিক্ষার জায়গা বা কোনো ভালো জায়গা থেকে যখন ভিডিও আসবে সেখানে কি দেবে দেখবে, দেবে বিন্দু উপরে, উপরে বিন্দু বা গোল চিহ্ন দেবে। এখানে কিবোর্ডে আছে 5টা অক্টেভ, সেখানে বিন্দুগুলি প্রথমে সে খাদে আছে 2টো অক্টেভ, আর তার সপ্তকে আছে 2টো অক্টেভ, 4টে অক্টেভ দুই দিকেই, আর মাঝখানে আছে মিডিল অক্টেভ। তো মাঝখানে মিডিল অক্টেভে কোনো চিহ্ন দিতে হবে না, খাদে যে 2টো অক্টেভ সেখানে যদি তুমি কোনো রিড নাও তখন ডবল চিহ্ন দিতে হবে, দুইটা বিন্দু দিতে হবে। খাদ সপ্তকে নিচে যদি যায়, পুরো নিচে, একটা অক্টেভ না, দুইটা অক্টেভ নিচে যাচ্ছে, সেই ছড়ে নিচে দুইটা বিন্দু থাকবে। আবার তার সপ্তকে যদি শেষে একদম পুরো কিবোর্ডের শেষের দিকে লিখতে যাও, মানে দুইটা তারের, তার একটা 1 নম্বর তার সপ্তক, 2 নম্বর তার সপ্তকে লিখতে গেলে দুইটা বিন্দু উপরে দিতে হবে। এটা হলো শিখানো কায়দাটা। আরও একটা কথা নতুন শিখে দিচ্ছি আজকে, সব দিন সব কিছু শেখানো যাবে না, আমি বলেছি যেদিন যে ক্লাসটা যা শেখানো হয় সেই ক্লাসটা ভালো করে মনে রাখলেই সব কিছু শেখা সম্ভব হবে, আর নচেত নয়। আমরা সারেগামাটা লিখবো কী করে, বাংলা বলো ইংলিশ বলো, লিখবো কী করে? সা সয়াকার দন্তের সাকার সা, আবার কেউ সও লেখে শুধু স, ইংলিশের দন্তি এস লেখে সেরে দেয়, আবার SA সাও লেখে। লেখার তালিকা বিভিন্ন রকম আছে, যে যেমন লিখতে পারে।
এই লেখার সাথে সায়ের কোনো শব্দ নাই, সা একটাই, যেহেতু এর কোমল নাই। এরপরে সে রে, রে দুটো আছে। প্রথম রেটা যদি ইংলিশে লিখতে যাও, ইংলিশে কথা আমি আলোচনা করছি একটু বেশি, একটু ইংলিশে লিখতে যাও তাহলে বড় হাতের আর লিখলে হবে, বা আর এ বা আর ই। কেউ যে সবাই যে এ লিখবে তা নয়, কেউ ইও লেখে, আর এ রা, আবার আর ইতেও রা লিখে যায়, আবার শুধু কেউ আরও লেখে। খাস সপ্তাহে যদি ইংলিশে লিখতে যাও কীভাবে লিখবে, তখন অনেকে অনেকে ইংলিশে ড্যাশও দিয়ে যায় নিচে। কিসের জন্য? এই কোমল দেখানোর জন্য। কোমল দেখানোর জন্য নিচে ড্যাশ দিয়ে যায়, আর লিখে একটা ড্যাশ দিয়ে যায়। সেই আরটা কিন্তু হওয়া উচিত ছোট হাতের আর। আর কোমল স্বরের জন্য সবসময় ছোট হাত ব্যবহার করবে এবং শুদ্ধ স্বরের জন্য সবসময় বড় হাত ব্যবহার করবে ইংরেজিতে। আচ্ছা, রের উচ্চারণ হবে রি। অতে আসে না রি, রি লি এ ওই আসে তো, অতে যেমন রি আছে সেই রি উচ্চারণ হবে কিন্তু ছোট হাত কোমল স্বরের রেতে। কোমল স্বরে যে রে আছে তাতে উচ্চারণ হবে রির মতো। তারপরে সে গা, গা দুইটা, প্রথম গার উচ্চারণ গার মতো, পরের গা উচ্চারণ ইযোগ গা, গা না কিন্তু ইযোগ গা। তোমরা নিশ্চয় জ্ঞান, জ্ঞান বানাম যেমন ইযোগ আকার দন্ত না জ্ঞান, এই জ্ঞান বানানোর যে ইযোগ্য আছে সেই ইযোগ্য লিখতে লাগবে ছোট কোমল গাতেই। চিহ্নের ব্যাপার নাই কিন্তু সেখানে, সেখানে কিন্তু লেখার ব্যাপারটা, উচ্চারণের ব্যাপারটা, এখানে তো চিহ্নের ব্যাপার না। এবার আলোচনা করছি কোনটা কি উচ্চারণ আছে। গা হয়ে গেল, মা দুটো, প্রথম মার উচ্চারণ মায়ের মতো, পরের মার উচ্চারণ অর্থাৎ তীব্র মার উচ্চারণ কি? তীব্র মার উচ্চারণ আহম্মা। আহম্মা তোমরা জানো কি না জানি না, জানা উচিত সবারই, অতে যারা কখা লেখে তারা ভালোই জানে আহম্মা উচ্চারণ। এই দুটো মার একটা মা মা ময়াকার আর একটা মা আহম্মা, শুধু আকারও নাই, আহম্মা উচ্চারণ হলো। মায়ের পরে পা, পা একটা, যেহেতু আর ওকে কিছু করতে হবে না, ওটা পা আকারে পা থাকলেই হবে, বা পি এ পা বা পি ই পা, যেমন খুশি লিখতে পারো। পায়ের পরে আছে কি ধা, ধা দুইটা, ধা প্রথম ধা ধয়াকারে ধা, পরের ধাটা দয়াকারে দা বা দ। প্রথম ধাটা ধ আর পরের ধাটা দ, দ দুইটা কিন্তু ধা নয়, ধা একটা, প্রথমটা ধা বা ধ আর পরেরটা দ। ইংলিশে লেখার সময় কেমন লাগবে? প্রথমটা বড় হাতের ডি আর ছোট হাতের ডি, এইটুকু শুধু ইংলিশে পার্থক্য করা যাবে।
আর এই আকারও দিতে পারো, ডি বড় হাতের ডি এ ডা, আবার ছোটো হাতের ডি এর সঙ্গে ডা, আবার নিচে দাগ দিতে পারো যে এটা কোমল, কোমল দেখার জন্য নিচে ড্যাশ দেওয়া হয় ইংরেজিতে, যে এটা কোমল। একটা টানও দেয়, আবার কেউ কোনো কোনো জায়গায় দুটো টানও দেয়। বিভিন্ন রকম পদ্ধতি আমি শিখাচ্ছি, কিন্তু যতটা আমার জানা আছে বিভিন্ন রকম পদ্ধতি আমি যেগুলো পদ্ধতি আমার জানা আছে সেগুলো আমি শিখাতে পারবো। আমি যেগুলো জানি না সেটা শেখানো আমার সম্ভব না। তারপরে আসি নি, নিও কিন্তু দুইটা, বড় হাতের নি, ছোটো হাতের নি। ইংরেজিতে শিখাতে খুব মজা বাংলার সাথে। বাংলায় বড় হাতে দন্তনা রস্যি নি আর মধ্যনা রস্যি নি, দুটো নি। বা দন্তনা প্রথমটা দন্তনা, শুদ্ধটা দন্তনা আর মধ্যনা, এইটুকু পার্থক্য। আর ইংরেজিতে ছোটো হাতের আর বড় হাতের এইটুকু পার্থক্য। আর পরে সা, এই সাটাতে রেপ, একে তার সপ্তকের সা বা উচ্চ সপ্তকের সা রেপ হবে বাংলা লিখতে, বা ফোঁটা হবে উপরে, বিন্দু হবে, এইভাবেই উচ্চারণ হলো। সা যেহেতু একটা, এর বিকল্প নাই, উচ্চারণ একই। যাক, এইটুকু শিক্ষা হলো, মনে রেখো কিন্তু এক একদিন এক একটা নতুন নতুন ক্লাস হবে, এটা ভালো করে মনে রাখার দরকার আছে। আজকে এবার ক্লাসে শুরু করে দিই শেখানোর জন্য। আজকে শেখানোর কথা ছিল কি ডি শার্প, এই শেখানোর কথা ছিল আজকে ডি, কিন্তু রেয়াজটা তোমাকে দেখাচ্ছি না, রেয়াজটা তোমরা একটু করে নিও, কারণ রেয়াজটা করতে গেলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, এতে অসুবিধা হচ্ছে। যাতে ভিডিও ছোটো করা যায় রেয়াজটা তোমরা নিজেরা করে নেবা। রেয়াজটা করার সময় কী বলেছিলাম, চোখ বন্ধ করে দেখতে হবে উচ্চারণ আবার আসে কি না। যেমন আমি প্রথম সা উচ্চারণ করছি, সা, আমার গলার সাথে উচ্চারণ হয়েছে কিনা তা দেখবো। সা সা রে, এইভাবে উচ্চারণ হবে। গা গা মা মা পা ধা ধা নি নি সা। এইভাবে তোমরা প্রথম অক্টিভ, দ্বিতীয় অক্টিভ, থার্ড অক্টিভ, তিনটে অক্টিভে রেয়াজ করবা যতক্ষণ খুশি। আর 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা অবশ্যই রেয়াজ করবা। রেয়াজের বিনা আর কোনো এরকম মন্ত্র নাই। এই শিখানোর জন্য, হারমোনিয়াম শেখানোর আর কোনো মন্ত্র নাই রেয়াজ ছাড়া।
এবার দেখো রে থেকে কি কোন কোন অক্টেভ বাজানো যায়। আমি বাজিয়ে দেখাচ্ছি একটা সা, প্রথম সা দেখতে পাচ্ছ কিনা আঙুলটা দেখে লক্ষ্য করে কালো রিডকে আমি সায় বানাইছি, সা, তারপরে রে আছে দুটো, প্রথম রেটা বাজালাম অর্থাৎ কোমল রে, একে রি উচ্চারণ রে। তারপরে এইটা হচ্ছে গা, কোমল গা, এইটাও গা, এটা দুটো গা, দুটো রে দুটো গা, কোমল গা বাজাই যাচ্ছি রে। তাহলে বাজালাম কি প্রথম রে, তারপরে গা, রে গা, রে গা, দুটো হলো কোমল সব বাজাই গেলাম গা, এটাও গা, গা, এটা কি মা, এটা কোন মা? এটা শুদ্ধ মা, নিচের মাটা তীব্র মা, শুদ্ধ মা বাজাই যাই মা। এটা কি পা, মার পরে দূরে মার পরে পা, পা একটাই পা। এটা কি দুইটা ধা, তারপরে কি আছে দুটো ধা আছে। প্রথম ধা বাজাই যাই, প্রথম ধাটা কোমল ধা, পরের ধাটা শুদ্ধ ধা। প্রথম ধা বাজাই যাই ধা, এ ধা বাজাইলাম না, ধা, এটা নিই এটাও নিই, দুটো নিই। কালো নিটা বাজাই যাই, কালো নিটা এসে কোমল নি, ধা ধা নি ধা নি নি সা। তাহলে কি বাজালাম? প্রথম রে বাজালাম কোমল, পরে গা বাজালাম কোমল, মা বাজালাম শুদ্ধ, তারপরে পা বাজালাম, ধা বাজালাম কোমল, নি বাজালাম কোমল। এখানে কোমল বাজলো কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, চারটা বাজলো কোমল। রে গা ধা নি। তো যে স্বরের মধ্যে চারটে কোমল স্বর রে গা ধা নি, তোমাদের আগে যে লিস্টটা দিয়েছিলাম সে লিস্টে লেখা আছে ভৈরবী ঠাট, যে ঠাটে চারটে কোমল স্বর রে গা ধা নি। তাহলে এটা বাজলো ভৈরবী ঠাট। আর একবার বাজায় দেখাচ্ছি, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। হয়ে গেল একটা ঠাট, ভৈরবী ঠাট। এবার অন্য ঠাট দেখাচ্ছি, সা রে। এবার বাজাচ্ছি রে শুদ্ধ, দুইটা রের মধ্যে শুদ্ধ রেটা বাজা দিচ্ছি, সা রে, শুদ্ধ রে বাজা দিচ্ছি, সা রে। এই দুইটা রে থেকে রে বাজলাম, এইটা গা এটা গা। এবার বাজাচ্ছি শুদ্ধ গা নিচে, নিচে শুদ্ধ গা, আবার সাদা রিড বাজাচ্ছি, সাদা রিডে গা বাজাচ্ছি শুদ্ধ, কোমল না। আবার গাও বাজাচ্ছি শুদ্ধ, রেও বাজাচ্ছি শুদ্ধ, সা রে গা। এটাও মা, এটাও মা। তবে আমি এই নিচের মাটাই বাজাই যাই, এটা তীব্র মা বাজাই যাই। সা রে গা মা, মা দুইটার থেকে নিচেরটা বাজাইলাম তীব্র মা, উপরে পা, পা তো একটা, পা তো বাজাইতেই হবে, পা ধা দুইটা, ধা দুইটা আছে, ধা দুইটার পরে আবার শুদ্ধ ধা নিচে বাজাইলাম ধা, ধা দুইটার পরে শুদ্ধ ধা বাজাইলাম, একটা মা তীব্র বাজাই গেছি, আর ধা শুদ্ধ বাজাই গেলাম আবার দুইটা ধার থেকেই ধা নি নি দুইটা নিয়েছে, দুইটা নিয়ের মধ্যে আবার এখানেও আবার শুদ্ধ নি বাজাই গেলাম, সাদা রিড বাজাই গেলাম, নি সা, কালো রিডে সা, সা এই পর্যন্ত শেষ, সা নি ধা পা মা গা রে সা। তাহলে আমি কি বাজালাম? সা রে গা মা পা ধা নি সা। এর মধ্যে একটা তীব্র বাজাইলাম শুধু, কোনটা? মাতেই, মাটাকে তীব্র বাজাইলাম। তা মা যদি তীব্র থাকে তাহলে কোন ঠাট হয়? কল্যাণ ঠাট। যে ঠাটটা খুব ভালো ঠাট, দামি ঠাট, সবাই জানা ঠাট, এই কল্যাণ ঠাটটা। তা এবারে বাজলো কল্যাণ ঠাট, হয়ে গেল, মনে রাখো। আবার একবার বাজিয়ে দেখাই, ভালো করে দেখো। সা রে গা মা পা ধা নি সা, এবারে কল্যাণ ঠাট। তাকে শিখেলাম বিলাবল, ভৈরবী, আর বিলাবল না সরি, ভৈরবী শিখেলাম আগে, এবার শিখেলাম কল্যাণ। পরের ঠাট দেখো, একই জায়গার থেকে, একই জায়গা থেকে ডি থেকে ডি শার্প থেকে বাজাচ্ছি, ডি শার্প থেকে একটা ঠাট বাজাচ্ছি, কল্যাণ হয়ে গেল। পরের ঠাট দেখো, সা রে গা মা পা ধা নি সা। এই যে কালো সাতটা নি বাজাইলাম, অর্থাৎ একটা শুধু আমি কোমল বাজাইলাম। এবার সবাই ঠিক বাজাইছিলাম, একটাই শুধু নিতে কোমল বাজাইলাম, নি নি দুইটা ছিল, এবার নি কোমল বাজাইলাম, তারপর সা বাজাইলাম। আবার দেখো সা নি ধা শুদ্ধ বাজাইছি, ধা, পরের ধাটা বাজাইছি ধা পা মা দুইটা আছে, মা শুদ্ধ বাজাইছি, উপরে বাজে বাজাইছি মা, উপরে মা বাজাইছি, নিচে গা শুদ্ধ আছে, দুটো গা আছে, গা আমি নিচে বাজাইছি, গা রে দুইটা আছে, রেও গা শুদ্ধ বাজাইছি, নিচে বাজাইছি, সা রে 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 থেকে রে বাজাচ্ছি, গা গা থেকে নিচে শুদ্ধ গা বাজাচ্ছি, উপরে শুদ্ধ মা বাজাচ্ছি, পা বাজাচ্ছি, ধা শুদ্ধ বাজাচ্ছি, শুধু কোমল করছি আমি একটা নিকে, নি কোমল, এখানে শুধু নি কোমল আছে, আর কোনো স্বরেরই কোমল নাই। তো যেখানে নি কোমল আছে সেখানে কি কি ঠাট আছে? আগে যে লিস্ট আছে সেই লিস্টটাকে ভালো করে যদি না দেখো তাহলে শেখার কোনো উপায় নাই, মনেই থাকবে না।
আগে যে লিস্ট আমি দেখাচ্ছি, 10টা ঠাটের নাম লেখাইছি, কোন ঠাট কীভাবে হয়, সেই ঠাটগুলি ভালো করে মুখস্থ থাকলে তাহলে এগুলি মুখস্থ করতে আর কোনো কষ্ট হবে না। ওইটাই মেইন সূত্র, এই 10টা ঠাটের লিস্ট। তো যে ঠাটে একটা মাত্র কোমল স্বর, সেটা হচ্ছে নি, তাহাকে বলা হয় খাম্বাস ঠাট। তা কয়টা ঠাট এলো? প্রথম ভৈরবী, তারপর কল্যাণ, তারপরে খাম্বাস হয়ে গেল। এবারে অন্য ঠাট দেখা যাচ্ছি, সা সা রে গা মা পা ধা নি সা। এবার কি বাজলো? আগে এবার কোমলনি বাজায়নি, কিন্তু এবার কোমলনিটা বাজায়নি, কালো রিতে ছিল কোমলনি, বাজাই নাই। সা শুদ্ধ নি বাজালাম, সা নি ধা দুইটা কোমল শুদ্ধ ধা বাজালাম, ধা দুটো ধার পরে একটা কোমল একটা শুদ্ধ ধা। পা তো বাজাইতে হবে, পা বাজাইতে হবে সারেগামাতে প্রত্যেকবারেই পা। মা দুইটা ছিল, শুদ্ধ মা উপরে ছিল, বাজাই দিলাম শুদ্ধ মা। গা নিচে শুদ্ধ ছিল, বাজালাম গা, উপরে কোমল ছিল বাজালাম না, নিচে শুদ্ধ গা বাজালাম। দুইটা রের মধ্যে পরেরটা ছিল শুদ্ধ রে, বাজাইলাম আর সা বাজাইলাম। তারপরে আমি এখানে কোনো কোমল স্বর বাজাই নাই, সব স্বরই শুদ্ধ বাজাইছি। তা সব স্বর যখন শুদ্ধ বাজানো হয় তাকে কী ঠাট বলে? আগে লিস্টের 1 নম্বরে দেখো, 1 নম্বরে এই কথাটা আছে, তাকে বলা হয় বিলাবল ঠাট, অর্থাৎ ফার্স্ট ঠাট। প্রথম ঠাটে 10টা ঠাটের প্রথম ঠাটে হচ্ছে ফার্স্ট নাম্বার যে ঠাট, তার নাম বিলাবল ঠাট। তো বিলাবল ঠাট হয়ে গেল। এবার কটা ঠাট হয়ে গেল? ভৈরবী হয়ে গেল, কল্যাণ হইল, খাম্বাস হলো, বিলাবল হলো, 4টে হয়ে গেল। আর একটা ঠাট বাজিয়ে দেখাই, বেশি 10টা ঠাটে বাজানো সম্ভব না, আর বাজালেও ভালো হয় না, তোমরাও শিখতে পারবে না, কেন যাবা, তবে যে কোনো একটা বাজালেই হলো। আমি বাজাইতে পারি 10টাও, লাভ হবে না তাতে বেশি কিছু। এবার অন্য ঠাট দেখো, সা রে রে গা মা পা ধা নি সা। কি বাজাইলাম লক্ষ্য করো, আবার একবার ভালো করে লক্ষ্য করো কী কী বাজাইছি। সা বাজাইছি লাস্টে সা, পরে নি দুইটা আছে শুদ্ধ নি বাজাইছি, নি বাজাইছি শুদ্ধ, দুইটা ধা আছে ধা বাজাইছি শুদ্ধ, নি সা নি ধা, পা শুদ্ধ বাজাইতে হবে। মা তীব্র বাজাই গেছি, মা তীব্র, পরে মা বাজাই গেছি, এটা মা ছিল শুদ্ধ মা, তীব্র মা বাজাইছি, মা এইটা ছিল মা, এই গা এই গা দুইটা গা ছিল, উপরে গা বাজাই না, নিচে গা শুদ্ধ বাজাইছি গা, আর একটা কোমল রে বাজাইছি প্রথম, কোমল রে এইটা বাজাইছি, এটা বাজাইনি, কোমল রেটা বাজাইছি, সা রে বাজাইছি। তা আমি সা আর রে আর মা এবার দুইটা কোমলের জাতীয়, মা হয়েছে তীব্র আর রে হয়েছে কোমল। রের উচ্চারণ কি? রি, রি উচ্চারণ রি, কোমল উচ্চারণ রি, রের উচ্চারণ রি, আর মার উচ্চারণ কি? আহম্মা, আহম্মা।
তা এই দুটো বলেছি, যে ঠাটে রে এবং মা কোমল থাকে, মানে কোমল মানে তীব্র থাকে, তাকে কি ঠাট বলে? তার একটা নতুন নাম আছে, এই ঠাটের নাম হচ্ছে মারোয়া। মারোয়া। তোমরা হয়তো ভাবতে পারো আমাকে একদিনই তো 10টা ঠাট করিয়ে শিখাইলে হয়, না, তাহলে ভিডিও অনেকটা বড় হয়ে যায়, অসুবিধা হয়, আর নতুন কথা শেখানো যায় না, তখন ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এটা সম্ভব হয় না। তাই এটা আজকে নতুন ঠাট শেখানো হলো মারোয়া, যে রে এবং মা কোমল, কোমল কোমল জাতীয়, মা কিন্তু তীব্র, একে কোমল জাতীয় বলা হয়েছে। তাহলে আজকে ঠাট শিখলাম 5টা, আবার কি কি? বিলাবাল শিখেলাম, ভৈরবী শিখেলাম, খাম্বা শিখেলাম, কল্যাণ শিখেলাম, মারোয়া শিখেলাম। এই 5টা ঠাট মুখস্থ করতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ। ছোটদের কাছে ভালোবাসা এবং বড়দের কাছে আমার প্রণাম জানাই। আর সবাইকে রেয়াজ করতে এবং আমার ভিডিওগুলি যেন মিস না হয়। আর তার সাথে আরেকটা নতুন কথা জানিয়ে দিই, তোমাদের কোনো সমস্যা হলে আমার কথায়, আমার শেখানোতেই সেই সমস্যাগুলি কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। তাহলে পরবর্তীকালে আমি সেই সমস্যা না হয় সেই চেষ্টাটা করব। এখনও তো ক্লাস অনেক দিন বাকি আছে, এখনই সংশোধন করে নিলে ভালো হয়। তাই তোমরা কেউ কমেন্ট করতে ভুলো না, সবাই কমেন্ট করে জানাবা কার কী সমস্যা হয়েছে, কোথায় সমস্যা হয়েছে, তার নাম এবং ফোন নম্বরও দিতে পারো, কোনো ব্যাপার নাই আমার কাছে। আমিও তোমাদের নাম এবং ফোন নম্বর দিয়ে তোমাদের সঙ্গে আলোচনা, ডাইরেক্ট আলোচনা করে দিতে পারি, আমার অজস্র হাতে সময় আছে। যাক, এই পর্যন্ত রাখি, এই পর্যন্ত আজকে ভিডিও শেষ।